বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম, দেখা পাইলাম না। বন্ধু তিন দিন গান পার হইতে চায় না, ফিরাইতে চায়।
আসসালামু আলাইকুম। আমি এসেছি আজ আমার বড় আপার বাসায়, নুহাশের জন্য আসছি, তার ছেলের জন্য আসছি। কিছু পিঠা বানিয়ে নিয়ে আসছি। হ্যাঁ, পিঠার নাম হচ্ছে তেলের পিঠা আর পাটিসাপটা পিঠা। ও কয়দিন পরে চলে যাচ্ছে অস্ট্রেলিয়া আমাদের সবাইকে ছেড়ে, তাই ওর জন্য কিছু পিঠা নিয়ে আসা হলো আমার আপার বাসায়। ওই যে আপা বন্ধ করেন। আমার আপুর চ্যানেলটা কে সবাই সাবস্ক্রাইব, যারা সাবস্ক্রাইব না করেছেন তারা সাবস্ক্রাইব করে দিয়েন, এবং আমার ফ্যামিলি এবং আমার আপুর ফ্যামিলির জন্য সবাই দোয়া ও ভালোবাসা দিবেন। আমি না বলতে পারছি না।
আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রথমেই দেখতে পাচ্ছেন ওটা রিপা আর শিউলি ভাবি আমার বাসায় আজকে আসবে, তার উপলক্ষে আমি কিছু রান্নাবান্না করছি, গরুর মাংস আর খিচুড়ি। ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি ছোট্ট একটি ভিডিও, আশা করি ভালো লাগবে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। গরুর মাংসতে আমি কি কি দিচ্ছি সব কিছুই দিয়ে দেখিয়ে দিচ্ছি, তবে ডিটেলসে কিছু বলছি না। আমি কিন্তু প্রথমে গরুর মাংসটাকে গরম পানি দিয়ে একটু বলক আনিয়ে নিয়েছি, যেহেতু এটা কোরবানির মাংস, তো যে একটা রক্তের একটা স্মেল থাকে সেই স্মেলটা থাকবে না, তার জন্য কিন্তু আমি গরম পানি দিয়ে এটাকে একটু ফুটিয়ে নিয়েছি। তো যাই হোক, এখানে কিন্তু 3 কেজি গরু গোশ ছিল, রানের মাংস ছিল। তো এটাই আমি আজকে রান্না করব। আর রান্না করব ভুনা খিচুড়ি। তো যেহেতু রিপা বলেছে আপু আজকে আমি ভুনা খিচুড়ি খাবো আর গরুর মাংস খাবো, তাই রান্না করা। ওরা যেটা খেতে চেয়েছে সেটাই আমি রান্না করার চেষ্টা করছি। যাই হোক, সব কিছু দিয়েছি, এখন এটা মেখে চেখে বসিয়ে নিব। আর আমার গরুর মাংস রান্না অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা ঘুরে আসতে পারেন। যাই হোক, আমি এখন তেলটা দিয়ে দিলাম, দিয়ে ভালো মতো মেখে একটু পরিমাণ পানি দিয়ে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। আসলে আমার বাসায় অনেক এলাকাতেই, শুধু আমার এলাকাতে না, অনেক এলাকাতেই গ্যাস থাকে না, খুবই গ্যাসের কষ্ট, দিনের বেলা রান্না করতে খুব কষ্ট হয়, যেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। কার কার এলাকায় গ্যাসের প্রবলেম হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তবে ঈদের মধ্যে অনেক গ্যাস ছিল, রান্নাবান্না খুব সুন্দর মতো শান্তি মতো করতে পেরেছি, তবে এখন আর সেটা পারছি না। যাই হোক, আমি একটু পানি দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করব।
আমার কিন্তু দুইটা রান্নাঘর। তো এই রান্নাঘরটাতে গ্যাসে মানে মিটারে অনেক গ্যাস আছে, কিন্তু খরচ হয় না তেমন একটা। মাঝে মধ্যে আমি এখানে রান্না করি, মাঝে মধ্যে বললে ভুল হবে, দুপুরবেলা আমি এখানেই রান্না করি। তবে আজকে এখানে বেসিনের যে কাজ করেছি, ঈদের মধ্যে ভুঁড়ি টুড়ি পরিষ্কার করেছি, এটা আটকে গিয়েছে। আমার একদম প্রবলেম হচ্ছিল, ওই পাশ থেকে ধুয়ে এনে এই পাশে রান্না করতে হচ্ছে আর কি। এটাকে এখন ঢাকনা দিয়ে রান্না করব। আর এদিক দিয়ে আমি মুগ ডালটা ভেজে নিব। তো এখানে 2 পট মানে হাফ কেজি মুগ ডাল নিয়েছি, আর পরে আমি 1 পট মুসুর ডাল নিব। তিন পট ডাল দিব আর 4 পট পোলা চাল দিব। তো 4 পট না 5 পট পোলা চাল দিব। সব মিলিয়ে আমি 2 কেজি খিচুড়ি রান্না করব। তো মুগ ডালটা একটু মেপে নিলাম, মেপে এখন আমি এটাকে ভালো মতো ভেজে নিব। তো যেটা বলতে নিয়েছিলাম যে সত্যি কথা বলতে কি, আমি যে এলাকায় থাকি সেই এলাকায় আমার পুরা মামার ফ্যামিলি, মা খালা, সব পুরো আমার মায়ের ফ্যামিলি সবাই থাকে। তো আমার যে সিঙ্কটা আটকিয়ে গিয়েছিল, মামাকে ফোন দিলাম। তো মামা ভাবছিল মিস্ত্রি নিয়ে আসবে আগামীকালকে। পরে মামাকে বললাম, মামা বা আমার পানির কিন্তু সিঙ্কের নিচে কিন্তু পানিটা ভিতরে চলে আসতেছে, তো রুমে চলে যেতে পারে যখন তখন। তো মামা আসলো, মামা এসে আমার এইটাকে অনেক মানে গুতাগুতি করে পরিষ্কার করলো, মানে যেটা বলে বোঝাতে পারবো না, একটা মিস্ত্রি যেটা করে সেটা আমার মামা করলো। তো আমাদের সব সময় টুকিটাকি কোনো কাজ আমার মামা ছোটো মামাকে ডাক দিলে মামা কিন্তু চলে আসে, করে দেয়, নিজে থেকে করে দেয়। তো এইটা কিন্তু অনেক কিছু আসলে একটা টাকা দিয়ে অনেক সময় মিস্ত্রি পাওয়া যায় না, কিন্তু আমার মামাদেরকে যদি একটু বলি মামা এই সমস্যা ওই সমস্যা, তখন কিন্তু আমার মামারা দৌড়ে আইসা আমার কাজগুলি করে দেয়, মানে অনেক ভালো বেশি কাজগুলি করে দেয়। যাই হোক, আমি অনেক খুশি হয়েছি মামা যেভাবে করে দিয়েছে, তো পরিষ্কার হয়ে গেছে। ভেবেছিলাম আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু খুবই মানে খারাপ অবস্থা ছিল, তাই আর শেয়ার করি নাই। আপনারা তো সবাই কম বেশি জানেন যে সিঙ্কে পানি আটকে গেলে কি অবস্থা হয়। এখানে কিন্তু ডালগুলি আমি মিশিয়ে নিলাম, এক পট মুসুরির ডাল দিলাম। এখন আমি চালটা দিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু আজকে আর ডিটেলসে বললাম না, কারণ এক একজনের রান্না বান্না এক এক রকম হয়। তো আমিও আমার রান্নাটাও একটু অন্যরকম। আমি এখানে 5 পট চাল দিয়েছি আর 3 পট ডাল, মোট 2 কেজি চাল আর ডাল। তো যাই হোক, আমি 2 কেজি খিচুড়ি একটা হাঁড়ির মধ্যে বসিয়ে দিব। এদিক দিয়ে কিন্তু আমি আলুগুলি দিয়ে দিয়েছিলাম, সেটা আর কথা বলতে বলতে সেটা বলার আমার হয় না আর কি। যাই হোক, এখন আলু দিয়ে ভালো মতো কষিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আর আমি আন্তরিকভাবে দুঃখিত, আমি ভয়েস দিচ্ছি, আমার মেয়ে কিন্তু আমাকে ডিস্টার্ব করতেছে আর কি। মেয়েকে বলতেছি তুমি চুপ থাকো মা, আমি ভয়েস দিচ্ছি। তারপর সে কথা বলতে আছে, শুনতেই পাচ্ছেন গান গাচ্ছে আর কি।
আমার মেয়েটা সকালবেলা চলে আসে আমার কাছে, দেখছেন আমি যদি বলি চুপ তখন চুপ থাকে, আবার গান গায়। যাই হোক, আমার মেয়েটা অনেক দুষ্টামি করতেছে, বুঝতেছে আমি যে ভয়েস দিচ্ছি। তো এটা কিন্তু খিচুড়ির হাঁড়ির মধ্যে আমি তেল দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, মশলা দিয়ে দিলাম। তো এটাকে একটু ভালো মতো ভেজে নিচ্ছি আর কি। দেখতেই পাচ্ছেন ভাজা হচ্ছে না, কারণ এই পাশে গ্যাস নাই আজকে। যেই পাশে আমি গরুর মাংস বসিয়েছি ওই পাশে মোটামুটি গ্যাস আছে, মাংসটা হচ্ছে। তো ভাবলাম এই পাশে আমি খিচুড়িটা বসিয়ে দেই, যেহেতু দেরি হয়ে গেছে, অনেক দেরি হয়ে গেছে। আপনাদের ভাইয়া বাসা থেকে বের হইতে হইতে 12টা বেজে যায়। তো 12টা পর্যন্ত আমি কোনো কাজ করি না, করতে পারি না আর কি। যাই হোক, উনি চলে যাওয়ার পরে আমি আমার কাজগুলো শুরু করে দেই। তো এখানে কিন্তু আদা রসুন দিয়ে দিলাম, হলুদ গুঁড়া দিয়ে দিলাম। তো এই তো এখন এটাকে কষিয়ে একটু পানি দিয়ে কষিয়ে নিব আর কি। তো যে সকল আপুরা ভাইয়ারা আমার ভিডিও দেখেন, অসংখ্য ধন্যবাদ, মন থেকে দোয়া ও ভালোবাসা। সবসময় আমার সাথে আছেন, পাশে আছেন, আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, তো এটাই আমার জন্য অনেক কিছু। তো এভাবেই সবাই সবাইকে সাপোর্ট করে যাবেন। আমিও কিন্তু ইউটিউব প্ল্যাটফর্মে প্রায় 3 বছর হয়ে গেছে। সুলতানা ব্লগ আপু 3 বছর উপলক্ষে কেক কেটেছে, দেখে খুব ভালো লাগলো। আপুর ভিডিও আমি প্রায় সময় দেখে থাকি। উনি অনেক সুন্দর করে গুছিয়ে কথা বলে। তারপরে সিম্পল লাইফ স্টাইল আপু খুব সুন্দর করে গুছিয়ে কথা বলে, খুব সুন্দর গুছিয়ে কাজগুলি করে। তো অনেক আপুরা আছে যারা খুব সুন্দর সুন্দর ব্লগ তৈরি করে, আর অনেক আপুরা আছে সুন্দর সুন্দর রেসিপি করে। সবার ব্লগ রেসিপি সব কিছুই কিন্তু আমার অনেক ভালো লাগে দেখতে। আমি কিন্তু অত সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারি না। আমিও কিন্তু এই প্ল্যাটফর্মে এসেছি 3 বছর হয়ে গেছে, কিন্তু কোনো সফলতা পাচ্ছি না। তবে সুলতানা আপুর ভিউ আছে ভালো, সবারই ভিউ ভালো, লাইকও ভালো, কমেন্টও ভালো, কিন্তু আমার আসলে মনটা খারাপ হয়ে যায়। হ্যাঁ, এটা ঠিক যে আসলে সফলতা আসতে হয়তো বা কারো 3 মাস লেগে যায়, কারো 3 যুগ পার হয়ে যায়। তো আমার জানি না কত যুগ পার হয়ে যাবে সফলতা আসতে। তবে সত্যি কথা বলতে কি, আমি এখানে যে সফলতা পেয়েছি, এত ভালোবাসা পেয়েছি, সেটাই অনেক কিছু। আমার রিলেটিভরাও হয়তো বা আমাকে এত ভালোবাসে না, কিন্তু আমি এই প্ল্যাটফর্মে এত ভালোবাসা পেয়েছি, এত ভাই বোন পেয়েছি, এত বন্ধু বান্ধব পেয়েছি, আমি অনেক হ্যাপি। তাতে আমার কোনো দুঃখ নাই যে আমি এখান থেকে যে আর্ন করতে পারি নাই, তাতে আমার কোনো দুঃখ নাই। কারণ আমি এটা এখানে আমি এসেছি আর্ন করার জন্য না, একটা এই যে ভালোবাসা পাইতেছি বা পাচ্ছি, এটাই। তো যাই হোক, সবারই যে সফলতা হবে এমন কোনো কথা নাই, তাই না? সবাই কিন্তু পরীক্ষায় পাশ করে না, কেউ কেউ ফেল করে। হয়তো বা আমি ভেবে নেব আমি জীবনে সব কিছুতেই ফেল, এই প্ল্যাটফর্মেও ফেল। যাই হোক, আমার রান্নাবান্না কিন্তু কথা বলতে বলতে হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো একটু রান্নাবান্না করে আমরা খাওয়া দাওয়া করে একটু বিনোদন দেওয়ার জন্য, আর রিপা একটু নাচানাচি করেছে আর কি, ভালো লেগেছে। তবে কি বলে, ওখানে আমি অন্য একটা মিউজিক দিয়েছি আর কি। যাই হোক, আসলে সবসময় মন খারাপ করে থাকলে তো হয় না, মাঝে মধ্যে একটু বিনোদনের দরকার আছে। তো ওরা যখন এসেছে, আমার রিপা, শিউলি ভাবি, তো অনেক ভালো লেগেছে যে না, সারাটা দিন আমাদের ভালোই কেটেছে সবাই মিলে, 2-4 ভাবিকে নিয়ে আমাদের অনেক ভালো কেটেছে। সাথে আরও একটা ভাবি ছিল, 5 ভাবি, সরি, 5টা ভাবিকে নিয়ে আমার দিনটি, গতকালকের দিনটি অনেক ভালো কেটেছে। তো ওরা কিন্তু আমার ছেলের জন্য পিঠা বানিয়ে নিয়ে এসেছে, শিউলি ভাবি আর রিপা। তো তেলের পিঠা আর পাটিসাপটা পিঠা বানিয়ে নিয়েছি, সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। বলো বলো, তাহলে চুপ থাকো। তো দেখতেই পাচ্ছেন আমি কথা বলছি আর আমার মেয়ে আমাকে অনেক ডিস্টার্ব করতেছে। তো মেয়ে কিন্তু এখন আমাকে বলে যে ফুপ্পি ফুপ্পি। ও কিন্তু এতদিন আমাকে মা বলছে, তো সাফি যেহেতু আমাকে ফুপ্পি বলে, ও আমাকে বলে ফুপ্পি ফুপ্পি, হাসে। যাই হোক, আমার মেয়ের জন্য দোয়া করবেন, তাই না মা? তো এই তো এখানে শিউলি ভাবি আর রিপা কষ্ট করে অনেক পিঠা বানিয়ে নিয়ে এসেছে। তিন ভাবি, আবারও ভুলে যাচ্ছি, তিন ভাবি মিলে এখানে অনেকগুলি পিঠা বানিয়ে নিয়ে এসেছে। আমার ছেলের ফেভারিট পিঠা আর কি। ও তেলের পিঠা আর পাটিসাপটা পিঠাই খায়। আনার সাথে সাথে কিন্তু আমার ছেলেকে বললাম, আব্বু তুমি খাও। তো ও সাথে সাথে দুইটা পিঠা খেলো। আমার কাছে অনেক ভালো লাগলো যে নাই, যে দেখতেই পাচ্ছেন ছেলে কিন্তু উঠায় নিছে পিঠা খোলার সাথে সাথেই। যাই হোক, সবাই মিলে খাচ্ছি। তখন রিপা বলতেছে বিনোদন দিবেন না, খাবারের সময় একটু ভিডিও করবেন না, তাই রিপাকে একটু ভিডিও করলাম। এটা হলো রিপা, আর পাশেটা হলো বড় ভাবি। আর কেউ ক্যামেরার সামনে আসবে না, তাই তাদের আর আমি ভিডিও করি নাই। তো সবাই আমরা একসাথে বসে কিন্তু খাওয়া দাওয়া করে নিচ্ছি। বেশি কিছুই করি নাই, খিচুড়ি আর মাংস। তবে শসা টসা সবই ছিল, আমি ভুলে গিয়েছি কাটতে। যাই হোক, তবে আচার দিয়েছিলাম আর সাথে ছিল কোক। তো এই তো সবাই খাওয়া দাওয়া করে আমরা এখন নাচ গান করতে করতে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায়, দেখতে থাকুন রিপার নাচ। আল্লাহ হাফেজ।
বাঁশি শুনে আর কাজ নাই, সে যে ডাকাতিয়া বাঁশি। বাঁশি শুনে আর কাজ নাই, সে যে ডাকাতিয়া বাঁশি। সে যে দিন দুপুরে চুরি করে, রাত্রিরে তো কথা নাই, ডাকাতিয়া বাঁশি। বাঁশি শুনে আর কাজ নাই, সে যে ডাকাতিয়া বাঁশি।
বন্ধু তিন দিন, বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম, দেখা পাইলাম না। বন্ধু তিন দিন গান পার হইতে ছায়ানা, ফিরাইতে ছায়ানা, গান পার হইতে ছায়ানা, ফিরাইতে ছায়ানা, আইতে যাইতে 12 আনা উসুল হইল না। বন্ধু তিন দিন, ও বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম, দেখা পাইলাম না। বন্ধু তিন দিন।
লাউয়ের আগা খাইলাম, ডগা গো খাইলাম, লাউ দিয়ে বানাইলাম ঢুক ঢুক।